চলো তোমার কাছে ডিমগুলো নিয়ে নিই, তারপরে ফের তুমি তাড়াতাড়ি ডিম করবে। এবার তোমাদের আমি বাচ্চা তুলবো, কারণ এবার বাচ্চা নিতে হবে, কারণ রাজার বাচ্চা দরকার, আর রাজার বাচ্চা খুব উড়ে। হ্যালো ভিউয়ার্স, তো কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো ফ্রেন্ড, এই মুহূর্তে আমি চলে এসেছি আমার কবুতরের লফটের উপরে, কারণ বেশ কিছুদিন আমি আসতে পারিনি। আর আমি বাড়িতে না থাকলে এরা অলরেডি এর ভেতরে বন্দি হয়ে থাকে, এর ভেতরে খাওয়া দাওয়া সব কিছু হয়। তো ভেবেছিলাম আজকে খুব তাড়াতাড়ি আসবো, এদেরকে ছেড়ে দেবো একটু, কারণ অনেক দিন এরা ভেতরে রয়েছে, তো আমার লেট হয়ে গেছে অনেক, তো আসতে পারিনি। তো এই মুহূর্তে এদেরকে আমি খোপটা খুলে দেবো, সাইকেল খোপটা খুলে দাও। আর এখানে দেখতে পাচ্ছ অলরেডি সকলে এর ভেতরে বন্দি আছে, তো এদেরকে দেখাশোনা করতে হবে, ঠিকঠাক খেতে দিতে হবে। আর এরা একে একে বাড়ি এসছে, বাইরে এসছে, তো চলে এসো, একে একে আসো। তো অলরেডি এরা বেশ কিছুদিন আমার এই কবুতরের লফটের ভেতরেই ছিল, কারণ এদেরকে আমি ছাড়তে মানা করেছিলাম, কারণ আমি বাড়ি থাকতে পারবো না। আর আমার কিছু নতুন নতুন কবুতর আছে যেগুলো ছাড়লে হয়তো পালিয়ে যেতে পারে, আর এদেরকে ঠিকঠাকভাবে দেখা হবে না, তার জন্য আমি বলেছিলাম বন্ধ করে রাখতে ভেতরে। তো এরা অনেকদিন পর ছাড়া পেয়েছে, সব এক একে বাড়ি বাইরে নেমেছে।
কালকে দুটো পয়রা নতুন এসেছিল,
কোথায়? চলো এদেরকে, চলো এসো রানী, চলে এসো, তুমি সবে লাস্টে এসছো।
কালকে বিকালে দেখেছি এখানে দুটো
আয় আয় আয়, চলো ওদিক দিয়ে গমের জায়গাটা আনো, সাইকেল খেতে দাও। তো দেখতে পাচ্ছ আমার যে নিচে মুরগিগুলো রয়েছে, তো এদেরকে আমি মায়ের সাথে ছাড়তাম, তো এদেরকে মায়ের সাথে ছাড়া হয়নি, এদেরকে আমি আজকে ছেড়ে দেবো, খেতে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ আমার কোয়েল পাখি অলরেডি এদেরকে খেতে দেওয়া হয়নি, ভালো করে এদের খাওয়া দাওয়া হয়নি, দেখাশোনা হয়নি। আর তুমি এত চেল্লাচিল্লি করছো কেন? আর তো ফ্রেন্ড, এই পাখিটা আমাদের এত ভয় করে কেন কি জানি। তো একে প্রথম কথা আমি এর ভেতর রেখেছিলাম, আর এ তো ভয় করতো আমাকে দেখলে, তার জন্য একে এখানে করে দিয়েছি।
আরে ডিমের খোসা, ডিমের খোসা ওই তো,
হ্যাঁ কই, কোথায় ডিমের খোসা?
এই তো
ডিমের খোসা কি ডিম দেখি?
পয়রা ডিম।
এটা মনে হচ্ছে তো আমার পয়ার ডিম, হয়তো বাচ্চা হয়েছে। তো অলরেডি এর ভেতরে কিছু কবুতর ডিম পেড়েছিল আমার, আমি দেখে গেছিলাম কবুতরের ডিম ছিল এক জায়গায়। তো এই খোসাটা বাইরে দেখতে পাচ্ছি দু তিন দিনের হবে, তো হয়তো কেউ ডিম পেড়েছে, আমি চেক করব। তার আগে এদেরকে
আমি একটু পানি ঢেলে দাও না, পয়রা পানি খাবে।
ভাই এদেরকে পানি দিতে হবে। দেখ কত পিয়াস পাচ্ছে, তাহলে তোরা খেতে ফেতে কিছু দিইনিস, আমি চলে গেলে খেতে দিয়ে দিস,
আর আমি দিতে পারি না, কিন্তু মা দেয়।
ওই জন্য তো এদের খাওয়া দাওয়া হয়নি। দেখ কত পানি পিয়াস আছে ওর উপরে। তো এদের মালসাটা তাড়াতাড়ি আমাকে পানি ঢালতে হবে। আর ওদিকে ওর ভেতরে ওরা মারপিট করছে, দেখ এই দেখ, ওই হই আবে ইয়ার। তো এই সাদা মুরগিটা আমার খুব বদমাস, তো অলরেডি একে খুব মারে। তো দাঁড়াও তোমাদেরকে ব্যবস্থা করবো, সাদাটাকে চেঞ্জ করে ওদিকে রেখে দিতে হবে, কারণ ওইটা একটু বড় মুরগি আর লালটা হচ্ছে দেশি মোরগ আমার, তাই খুব মারামারি করে। আর এদেরকে তারা মালসাটা আমি পানি দিয়ে দিই। আয় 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 আয়।
তো এরা পানি খাওয়ার জন্য কেমন করছে দেখো। তো অলরেডি আমার লাইলা চলে এসছে, অলরেডি লাইলা ডিম পেরেছে, এই যে দেখতে পাচ্ছ। আয় আয় চলো চলো, পানি দিয়ে দিচ্ছি, খেলাও। আর সাকিবুল বেশি করে খাওয়া দাও এদেরকে। আর আমি এখন লফটের ভেতরে চেক করব কার ডিম পেরেছে, কে বাচ্চা করেছে। আয় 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 চলো আয়, বাইরে চলে আয় সব। তো আমি এখন দেখবো তো কার বাচ্চা হয়েছে। তো অলরেডি আমার খোপের বাচ্চা হয়েছে, আর ডিম একজন কাছেই ছিল। তো এখানে আমার দেখো রাজা বসে আছে ডিমে, এর কাছে এর ডিম নেই। তো আমি কোয়েল পাখির ডিম দিয়েছিলাম, অলরেডি এর বাচ্চা হয়ে যাবে, আমাকে সরিয়ে নিতে হবে। আর অলরেডি এর কাছেও ডিম দিয়েছিলাম, তো এ অনেক দিন বসেছিল ডিমে, তো এখন করে আর বসছে নি, তো এর কাছেও সরিয়ে নিতে হবে। আর একজনের কাছে শুধু আমার পায়া ডিম ছিল, মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এর দুটো বাচ্চা হয়ে গেছে দেখো। তো এই যে ম্যাড্রাসি নটটা বসে আছে। আর কোয়েল পাখির একটা ডিম দিয়েছিলাম, ডিমের বাচ্চা হয়নি, তো ডিমটা বাইরের দিকে পড়ে আছে, তাপ দেয়নি, কারণ এর অলরেডি বাচ্চা হয়ে গেছে। আর বাচ্চাগুলো খুব বড় বড় হয়ে গেছে। চলো দেখি, ও বাপরে খুব খবরাচ্ছে। তো এই প্রথমবার এরা বাচ্চা পারলো, দেখো মাশাআল্লাহ বাচ্চা দুটো বাচ্চাই হয়েছে খুব সুন্দর। তো এখন অনেকটা ভেতরে, আমি ধরে বাইরে বের করতে পারছি না। আর অলরেডি কি করছো তুমি? তো এদিকে দেখতে পাচ্ছ আমার লাইলা মইনু এরা ডিম পেড়ে দিয়েছে, এই যে ডিমে বসে আছে দুজন মিলে। তুমি বাইরে এসো, ও যাও। বাহ, তো এর দুটো ডিম পেড়ে দিয়েছে, বসে আছে। ফেন চলো এদের কাছে আমি কোয়েল পাখির ডিমগুলো সঙ্গ করে নেবো, কারণ অনেক দিন বসে রয়েছে, তাপ দিচ্ছে। আর এবার হয়তো বাচ্চা হয়ে যাবে শীঘ্রই। আরে রাজা কামড়াচ্ছ, এ প্রচুর কামড়াই। তো এর কাছে ডিমগুলো নিয়ে নিচ্ছি, ভাবছি আমার ডিম, তো তোমার ডিম নয়, একে আমি চারটে ডিম দিয়েছিলাম। আরে ভাই বের করতে দাও আমাকে। তো ফ্রেন্ড অলরেডি একে আমি চারটে ডিম দিয়েছিলাম, তো এর কাছে দুটো নিলাম। আর একটা ডিম আমি আমার ম্যাড্রাসির কাছে ছিল, আরও এর কাছে ডিম দুটো রয়েছে। তো লুবো কিভাবে দেখো এ কেরম কামড়াচ্ছে। চলো তোমার কাছে ডিমগুলো নিয়ে নিই, তারপরে ফের তুমি তাড়াতাড়ি ডিম করবে। এবার তোমাদের আমি বাচ্চা তুলবো, কারণ এবার বাচ্চা নিতে হবে, কারণ রাজার বাচ্চা দরকার, আর রাজার বাচ্চা খুব উড়ে। তো চলো ডিমগুলো সঙ্গ করে নিচ্ছি। আর এখানেও রয়েছে, এরা তো বসেনি দুদিন ধরে। তো তোমার কাছে চারটে ছিল, একটা খারাপ হয়ে গেছে, আর তিনটে রয়েছে। এই ডিমগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে। চলো আমি সব কটা ডিম সঙ্গ করে নিয়েছি, দেখি নিচে নিয়ে যাব। আর তো ফ্রেন্ড এখানে অলরেডি আমার দুটো নতুন কবুতর আমি জোড়া লাগানোর জন্য রেখেছি। তো এই যে দেখতে পাচ্ছ এদের দুজনের আমি জোড়া দেবো ভাবনা চিন্তা করেছি। তো আমার এটা চিনিয়া নর আছে, আর ওইটা সাদা ফিট সাদা শিয়ার মাদি আছে, ভালো কোয়ালিটির মাদি আছে। তো আমি এনেছিলাম এই যে নরটা।
আর এই হচ্ছে মাদিটা, এদের জোড়া খুব সুন্দর হবে। তো প্রথমে ভেবেছিলাম আমি বুড়োর সঙ্গে জোড়া দেবো এই মাদিটার, তো বুড়োর সাথে জোড়া দেবো না। তো ফ্রেন্ড অলরেডি আমি কবুতরের নিচে যে কোয়েল পাখি ডিমগুলো দিয়েছিলাম বেশ কিছুদিন ছিল, এবার হয়তো বাচ্চা হয়ে যাবে। আর কিছুর বাচ্চা হবে নি, চেক করতে হবে, ওটা আমি চেক করে ইনকিউবেটার দিয়ে দেবো, দু একদিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে। তো এখন আমি নিচে নিয়ে যাব, ইনকিউবেটারে এদেরকে দিয়ে দেবো চেক করে। তো চলো যাওয়া যাক। চলো অলরেডি আমি ডিমগুলো দিয়ে দিয়েছি ইনকিউবেটারে, তো মেশিন চালু করে দিয়েছি, রয়েছে কোনো সমস্যা নেই। অলরেডি তিনটে ডিম খারাপ হয়ে গেছে, পাঁচটা ভালো আছে। তো এই পাঁচটার অপেক্ষা করব আমি বাচ্চা হওয়ার জন্য। তো বন্ধ করে দিই, দু একদিনের মধ্যে হয়ে যাবে।